সবাইকে শুভেচ্ছা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি সবসময় একটু সব কিছু মুছে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। এখন আমি ডিমটা সিদ্ধ করে নিয়েছি, অলরেডি ডিম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলু ভাজি তৈরি করব। তো আলু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন সুন্দর করে আলু কাটা হয়ে গেছে। আর এখানে ফুলকপি কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। কড়াইতে আমি তেলটা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ আর মরিচটা যে কেটে রেখেছি দিয়ে দিচ্ছি। আলু ভাজিতে একটু তেল না দিলে ভালো লাগে না, তা আমি একটু বেশি করে তেল দিয়েছি। আমার হাজব্যান্ড কিন্তু তেলটা বেশি খেতে পছন্দ করে না, কিন্তু আমি কি করব, তেল ছাড়া আলু ভাজি টেস্ট হয় না। টেস্ট হয় না বলতে না, মানে ভালো, যার যার কাছে যেমনটা বেশি ভালো লাগে, আমার কাছে এইভাবে বেশিটা ভালো লাগে। তো আমি একটু তেল বেশি দিয়ে রান্না করতে বেশি পছন্দ করি। রুটি রান্না করব, এখন এটা করে নিচ্ছি। একজন মা হওয়াটা যে কি কষ্ট সেটা একজন মাই জানে। সারাটা রাত ঘুমাতে পারি না ছোট বাচ্চাদের জন্য। আমার শাশুড়ি এইভাবে আমাকে অনেকটা হেল্প করে, কিন্তু এখন উনি বর্তমানে অনেক অসুস্থ, তাই এখন আর কার কাছে হেল্প, হাজবেন্ড আছে, হাজবেন্ড নিয়ে থাকে। কিন্তু বাচ্চা যখন ইঞ্জেকশন দেওয়া হয়েছে বাচ্চা, তো ও আর থাকতে পারছে না, তো আম্মু ছাড়া ও তো আর মা ছাড়া থাকতে পারছে না। এখন আমি সারা রাত জেগে থাকতে হয়েছে। সকালে উঠে যে নাস্তা তৈরি করে নিচ্ছি। বাইরে খাবার খেতে চাই, কিন্তু আমার হাজবেন্ড বলেছিল বাইরে থেকে নিয়ে আসি, কিন্তু বললাম বাইরের খাবার আবার আমার হাজবেন্ড আমার শাশুড়ি যেহেতু অসুস্থ স্যুট করবে না, তো নিজে বাসায় একটু কষ্ট করেই রান্নাটা করে নিই। কি আর করার, সবাইকে তো দেখতে হয়, শুধু নিজেরটা তো ভাবলে আর হবে না। একজন মেয়ে যখন নিজের বাবা মায়ের বাসায় থাকে নিশ্চিন্তে থাকে, আর যখন শ্বশুর বাসায় আসে তখন আর নিশ্চিন্তে না। তখন সেটা আপনার সংসার আপনি কিভাবে ভালো বুঝবেন সেটাই করার চেষ্টা করবেন, কিভাবে সবাই আপনার আশেপাশে মানুষটা ভালো থাকবে সেই চেষ্টাইতে লেগে থাকি আমরা। প্রত্যেকটা মেয়েই এই চেষ্টা করে থাকে যে কী করে আমার সংসারটা সুন্দর করে গুছিয়ে রাখি, আমার আশেপাশে মানুষ কিভাবে থাকবে, কিভাবে সুস্থ থাকবে, আমাদের চেষ্টাই এটা। এখন এটাতে এক এক করে আমি সবটা দিয়ে দেবো। ফুলকপি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন পানি কিন্তু আমি সব ঝরিয়ে নিয়েছিলাম। আলু ভাজিটাও দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। যারা নতুন রান্না করতে শিখেছেন তারা যদি এরকম করে রান্না করেন সিম্পলে হয়ে যাবে, কিছু লাগবে না। আমি আলু ভাজিটা ভাজা ভাজা করে নিয়েছি, এখন একটু সিদ্ধ হতে ছেড়ে দেব, তারপর নামিয়ে ফেলবো। আমার মেয়ে আর শাশুড়ি মার জন্য আমি দুধটাও ফুটিয়ে নিচ্ছি। এখানে আমি আটাটা মিক্স করে নিয়েছি, এবার আমি বেলে নেব, রুটিটা বানিয়ে নিই। দেখতে পাচ্ছেন কি সুন্দর গোল রুটি হয়ে গেছে। আমি একটু বড় করেই রান্না করি রুটিগুলো, তো তাওয়াতে দিয়ে দিচ্ছি। আমার রুটি রান্না করা ওই যে হয়ে গেছে। এভাবে করে আমি প্রত্যেকটা রুটি রান্না করে নেব। রুটিটা কিন্তু ফুললে সবারই খুব ভালো লাগে না? আমার কাছে আমার রুটিগুলো ফুলে উঠলে আমার কাছে খুব ভালো লাগে। হয়ে গেছে। সর্বশেষে আমি চাটা বানিয়ে নিচ্ছি, সবার জন্য নাস্তা রেডি করে নিয়েছি। এখন আম্মুকে আমি দিয়ে আসছি নাস্তাগুলো। এখন আমি আমার হাজব্যান্ডের জন্য চাটা তৈরি করে নিচ্ছি সর্বশেষ। আর এতক্ষণে আমি যতটুকু পেরেছি বাবুটাকে তার বাবার কাছে দিয়ে ঘরগুলো ঝাড়বাড়ু দিয়ে দিয়েছি। পুরো কিচেনটা পরিষ্কার করতে হয়, কিচেনটা পরিষ্কার করে নিয়েছি। এবার একটু রিল্যাক্স হয়ে ওনাকে খাবার দেব, দিয়ে বাবুটাকে ফ্রেশ করব। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।